নমস্কার, Chandanar Pathshala সবাইকে স্বাগত। আজকে আমি পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের পৃষ্ঠা ১০২ ও ১০৩-এর অঙ্কগুলো সমাধান করব। দেখো ১০২ নম্বর পৃষ্ঠায়, ১০২ নম্বর পৃষ্ঠায় ২ নম্বরটা, হেমতপুর গ্রামের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। প্রথম দিনে ১/৪ অংশ, দ্বিতীয় দিনে ১/১২ অংশ ও তৃতীয় দিনে ৪/৭ অংশের কাজ হয়েছে। ৩ দিনে মোট কত অংশের কাজ হয়েছে, কত অংশ কাজ বাকি আছে? হ্যাঁ, দেখো ৩ দিনে মোট হয়েছে এই ১/৪ অংশ যোগ ১/১২ অংশ যোগ ৪/৭ অংশ। এবার দেখো ৪, ১২, ৭ এই হরগুলোর লসাগু করতে হবে। হ্যাঁ, দেখো প্রথমে দুইবার দিয়েছি, দুইবার দিয়ে ২ 2 4, 2 6 12, 7 করতে 7, 7 তো যাবে না। আবার দেখো দুইবার দিলে 2 1 2, 3 2 6, 7 যাবে না, তাই 7-এর জায়গায় 7। তাহলে দেখো লসাগু কত হবে? 3 7 21, 21 2 42, 42 2 84, এই যে 84 লসাগু। হ্যাঁ, এবার দেখো 4 দিয়ে 84কে ভাগ করলে হয় 21, এবার 21কে 1 দিয়ে গুণ করলে হয় 21। এবার দেখো 12 দিয়ে 84কে ভাগ করলে হয় 7, এবার 7 দিয়ে 1 গুণ করলে হবে 7। হ্যাঁ, আবার দেখো 7 দিয়ে 84কে ভাগ করলে হবে 12, আর এই 4 12 48, এই 21, 7 আর 48 যোগ করে হবে 76। হ্যাঁ, এইভাবে 76 84 অংশ। এবার দেখো এটাকে লঘিষ্ঠ আকারে করতে হবে, কাটাকাটি করতে হবে। 2 দিয়ে কাটলে হবে 38-এ, 38 দিয়ে 76 আর 42 দিয়ে 84, তাহলে হলো 38-এ 42। আবার দেখো 2 দিয়ে কাটাকাটি যাবে, 19 দিয়ে 38 আর 21 দিয়ে 42, এই 19-এর 21 অংশ। হ্যাঁ, তারপর দেখো সম্পূর্ণ অংশ 1 বা সুতরাং বাকি আছে 1 বিয়োগ 19-এর 21 অংশ। এবার দেখো একের নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 আর 21-এর লসাগু হবে 21। হ্যাঁ, তাহলে এবার দেখো 1 দিয়ে 21কে ভাগ করলে ভাগফল 21, আবার 1 দিয়ে 21কে গুণ করলে গুণফলও 21। তাই জন্য দেখো এখানে বক্সে এই যে 21। হ্যাঁ, আর দেখো 21 একে 21, 21 দিয়ে 21কে ভাগ করলে 1, 1 দিয়ে 19কে গুণ করলে 19, 19 একে 19। এবার দেখো 21-এর থেকে 19 বিয়োগ করলে হয় 2, এই 2-এর 21 অংশ উত্তর। হ্যাঁ, তারপর দেখো 3 নম্বর অঙ্কে যাচ্ছি।
চৌবাচ্চায় 2-এর 15 অংশ জল ছিল, আমি চৌবাচ্চায় 3-এর 20 অংশ জল ঢাললাম ও দাদা 3-এর 12 অংশ জল ঢাললো। এখন চৌবাচ্চায় কত অংশ জল হলো? চৌবাচ্চায় কত অংশ খালি আছে? হ্যাঁ, দেখো মনে করি চৌবাচ্চায় জল ধরে এক অংশ, সুতরাং তাহলে এই তিনটে যে আগে কত জল ছিল, আমি ঢাললাম, দাদা ঢাললো, সব মোট কী করতে হবে? যোগ করতে হবে। তাহলে বেরিয়ে যাবে কত অংশ জল ঢালা হলো, হ্যাঁ কত অংশ জল হলো মোট। সুতরাং 2-এর 15 যোগ 3-এর 20 যোগ 3-এর 12। এবার দেখো 15, 20 আর 12 এই হরগুলো লসাগু করলে হয়, লসাগুটা দেখো 2 দিয়ে 15 যাবে না, 2 10-এ 20, 2 6 12, আবার 2 যাবে 15 যাবে না, 2 5-এ 10, 2 3-এ 6। এবার 3 দিয়ে দেখো 3 5-এ 15, 5 যাবে না, 5-এর জায়গায় 5ই হবে, 3 1-এ 3। এবার দেখো 5 বার যাবে, 5 1-এ 5, 5 1-এ 5, 1 করতে 1। তাহলে লসাগু কত হলো? 3 5-এ 15, 15 দিয়ে 30, 30 দিয়ে 60। হ্যাঁ, এই যে দেখো 60 লসাগু। এবার দেখো 15 দিয়ে 60কে ভাগ করলে 4, তাই 4 দিয়ে 8। 20 দিয়ে 3কে 20 দিয়ে 60কে ভাগ করলে 3, আর 3 3-এ 9। 12 দিয়ে 60কে ভাগ করলে 5, এই 3 5-এ 15। হ্যাঁ, এবার দেখো 8, 9 আর 15 যোগ করে হবে 32, এই 32-এ 60 অংশ। হ্যাঁ, এবার দেখো লঘিষ্ঠ আকারে পরিণত করলে বা কাটাকাটি করলে 4 দিয়ে কাটলে 4 8-এ 32, 4 15 60, এই 8-এর 15 অংশ। সুতরাং চৌবাচ্চা জল হলো 8-এর 15 অংশ। এবার দেখো বলেছে চৌবাচ্চায় কত অংশ খালি আছে। হ্যাঁ, দেখো আমরা প্রথমে ধরে নিয়েছিলাম যে চৌবাচ্চায় মোট জল ধরে এক অংশ, তাহলে ওই এক অংশ থেকে 8-এর 15 অংশ বিয়োগ করলেই বেরিয়ে যাবে যে চৌবাচ্চা কত অংশ খালি আছে। হ্যাঁ, দেখো চৌবাচ্চা খালি অংশের পরিমাণ সমান 1 বিয়োগ 8-এর 15 অংশ। এবার দেখো এই একের নিচে কিছু নেই মানে 1 আছে। এবার 15 আর 1-এর লসাগু 15, 1 দিয়ে 15কে ভাগ করলে 15, আবার 15কে 1 দিয়ে গুণ করলে 15, 15 দিয়ে 15কে ভাগ করলে 1, 1 দিয়ে 8কে গুণ করলে 8। হ্যাঁ, এই 15 বিয়োগ 8 বাই 15 অংশ। এবার দেখো 15 থেকে 8 বিয়োগ করলে 7-এর 15 অংশ। হ্যাঁ, সুতরাং চৌবাচ্চা 7-এর 15 অংশ খালি আছে।
4 নম্বর, একটি বাঁশের 2-এর 13 অংশ লাল, 1-এর 3 অংশ সবুজ ও 8-এর 39 অংশ হলুদ রং করেছি, কত অংশ রং করা বাকি আছে? দেখো, মনে করি বাঁশটির মোট পরিমাণ এক অংশ। হ্যাঁ, এক অংশের মধ্যে 2-এর 13, 1-এর 3 আর 8-এর 39 অংশ রং করেছি। হ্যাঁ, তাহলে মোট কত অংশ রং করেছি সেটা বার করতে হবে। করে তারপর বাঁশের যে মোট পরিমাণ এক ধরেছি তার থেকে যেটা এই তিনটে অংশ যোগ করে যা বেরোবে সেটা বিয়োগ করলেই কত অংশ রং করতে বাকি আছে বেরিয়ে যাবে। হ্যাঁ, দেখো, মনে করি বাঁশটির মোট পরিমাণ সমান এক অংশ। হ্যাঁ, সুতরাং এই যে রং করা হয়েছে 2-এর 13 যোগ 1-এর 3 যোগ 8-এর 39। এবার 13, 3, 39 এই হরগুলোর লসাগু করতে হবে। হ্যাঁ, প্রথমে দেখো তিনবার যাবে, 3 দিয়ে 13 যাবে না, 13 13ই থাকবে। তারপর 3 1-কে 3, 3 13 39। এবার 13 বার যাবে, 13কে 13 1, 13কে 13, তাহলে 13 3 39, এই লসাগু হবে 39। হ্যাঁ, এবার দেখো 13 দিয়ে 39কে ভাগ করলে 3, এবার 3 দিকে 2 দিয়ে গুণ করলে 6, এবার 3 দিয়ে 39কে ভাগ করলে 13, 13 দিয়ে 1কে গুণ করলে 13 1-কে 13, এ দেখো 39 1-কে 39, 1, 1 8-এ 8। হ্যাঁ, এবার 6 13 আর 8 যোগ করলে হয় 27। হ্যাঁ, 27-এ 39 অংশ। এবার দেখো এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করলে বা কাটাকাটি করলে 3 দিয়ে 3 9 27, 3 13 39, এই হলো 9-এর 13 অংশ। হ্যাঁ, এবার দেখো এই যে বাঁশটির মোট পরিমাণ যে এক অংশ, তার থেকে এই যে যেটা এই তিনটা অংশ যোগ করে যে হয়েছে 9-এর 13 অংশ, সেটা বিয়োগ করলে কত অংশ রং করতে বাকি আছে বেরিয়ে যাবে। হ্যাঁ, সুতরাং রং করতে বাকি আছে সমান 1 বিয়োগ 9-এর 13 অংশ। এবার দেখো এই একের নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 13 আর 1-এর লসাগু 13, 1 দিয়ে 13কে ভাগ করলে 13, আবার 13কে 1 দিয়ে গুণ করলে 13। হ্যাঁ, তাহলে দেখো এখানে 13 হলো বিয়োগ 13 দিয়ে 13কে ভাগ করলে 1, 1 দিয়ে 9কে গুণ করলে 9, এই অংশ বিয়োগ করলে দেখো 13 থেকে 9 বিয়োগ করলে 4, এই 4-এর 13 অংশ, সুতরাং 4-এর 13 অংশ রং করা বাকি আছে।
5 নম্বর, ফুলের বাগানের 2-এর 3 অংশে তৃতীয় শ্রেণীর ছাত্ররা, 1-এর 9 অংশে চতুর্থ শ্রেণীর ছাত্ররা এবং 1-এর 12 অংশে পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। মোট কত অংশে ফুল গাছ লাগানো হয়েছে? এখনও কত অংশে ফুল গাছ লাগানো হয়নি? হ্যাঁ, দেখো তাহলে ফুল গাছ লাগানো হয়েছে 2-এর 3 যোগ 1-এর 9 যোগ 1-এর 12 অংশে। তো দেখো 3 9 12 এই হরগুলো লসাগু করতে হবে। লসাগুটা দেখো 3 1 3, 3 3 9, 3 4 12। এবার দেখো 3 4 12, 3 12 36, এই 36 লসাগু। হ্যাঁ, এবার দেখো 3 দিয়ে 36কে ভাগ করলে 12, আবার 12 দিয়ে 24, 9 দিয়ে 36কে ভাগ করলে 4, 4 1 4, 12 দিয়ে 36কে ভাগ করলে 3, 3 1 3। এবার দেখো 24, 4 আর 3 যোগ করে হয়েছে 24 4 28, 28 3 31, 31-এর 36 অংশে। হ্যাঁ, এবার দেখো বলেছে এখনও কত অংশে ফুল গাছ লাগানো হয়নি। দেখো মনে করি সম্পূর্ণ অংশ 1, সুতরাং বাকি আছে 1 বিয়োগ এই 31-এর 36 অংশে। সুতরাং এই যে 1-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 আর 36-এর লসাগু 36, 1 দিয়ে 36কে ভাগ করলে 36, আর 36কে 1 দিয়ে গুণ করলে 36। হ্যাঁ, এবার দেখো 36 1-কে 36 1, 1 দিয়ে 31কে গুণ করলে 31, এবার 36 থেকে 31 বিয়োগ করলে 5, এই 5-এর 36 অংশে। সুতরাং মোট 1-এর 36 অংশে ফুল গাছ লাগানো হয়েছে, এখনও 5-এর 36 অংশে ফুল গাছ লাগানো হয়নি। 6 নম্বর, প্রীতমের বাবা বাজার থেকে 1-এর 4 কেজি চাল, 2-এর 5 কেজি ডাল ও 1-এর 8 কেজি আটা কিনলেন। তিনি মোট কত কেজি জিনিস কিনলেন? দেখো এখানে দেওয়াই আছে মোট, তিনি মোট কত কেজি জিনিস কিনলেন। তাহলে আমাদের যোগ করতে হবে, এটা ভগ্নাংশের যোগ। হ্যাঁ, দেখো তিনি জিনিস কিনলেন মোট 1-এর 4 কেজি চাল যোগ 2-এর 5 কেজি ডাল যোগ 1-এর 8 কেজি আটা সমান 1-এর 4 যোগ 2-এর 5 যোগ 1-এর 8 কেজি। এবার দেখো 4, 5 আর এই 8 এই হরগুলো লসাগু করতে হবে। হ্যাঁ, প্রথমে দেখো 2 বার দিয়েছি, 2 2 4, কাজ করতে 5, 2 4 8। তারপর দেখো 2 আবার 2 বার যাবে, 2 1 2 5 আর 2 2 4। এবার দেখো 2 5 10, 10 2 20, 20 2 40। হ্যাঁ, এই 40 হবে লসাগু। এবার দেখো 4 দিয়ে 40কে ভাগ করলে 10 হয়, এবার 10-এর সঙ্গে 1 গুণ করলেও 10 হয়। হ্যাঁ, এই 10 যোগ 5 দিয়ে 40কে ভাগ করলে 5 8 40, আর এই 8কে 2 দিয়ে গুণ করলে 16। হ্যাঁ, যোগ 8, 8 দিয়ে 40কে ভাগ করলে 5, এই 5 একে 5। এবার দেখো 10, 16 আর 5 যোগ করলে হয় 16 আর 10-এ 26 আর 5-এ 31, 31-এ 40 কেজি। হ্যাঁ, সুতরাং প্রীতমের বাবা মোট 31-এ 40 কেজি জিনিস কিনলেন। আজকে আমি 102 ও 103 পাতার অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।